তো হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। দেখুন প্রেসার মেশিনে kivabe kaj kora hoy। দেখুন কতগুলো টিন একত্র করে ছোট্ট একটি একদম প্যাকেটের মতন হয়ে যাচ্ছে। দেখুন এই তো এখন বেরোবে, একটু দাঁড়ান। এই দেখছেন কিভাবে প্যাকেট হয়ে বেরিয়ে আসছে। দেখেন এটা কিভাবে বানায়, পুরো ভিডিওটা দেখুন, আশা করি সব দেখতে পারবেন। দেখছেন সাইকেল, এখানে ফুল সাইকেলগুলো একদম, এখানে টিনের বাক্সগুলো, এগুলো সব টিনের, একদম এত এত টিন দিয়ে ছোট্ট একটি বাক্সের মতন তৈরি করে ফেলেছে এরা। দেখুন কেমন মেশিন তাহলে বুঝুন। এটা হচ্ছে pressure machine. প্রেসারের মাধ্যমে কি করে ফেলে দেখুন। এ দেখুন টিনগুলো দিচ্ছে, সব টিন এরা, এগুলো সব টিন, এত বড় বড় টিন দিচ্ছে এরা। দেখুন কত ছোট একদম বাক্সের মতন হয়ে বেরিয়ে আসছে। এটা কিন্তু ওজন বহুত হয়। দেখুন একজনের মাথায় করে নেওয়া জুলুম হয়ে যাচ্ছে এদের। দেখুন এই দাদাটা সব টিনগুলো বাক্সটার ভিতরে ভরে দিচ্ছে। দেখুন মেশিনটা কত বড় মেশিন। দেখুন বড় বড় টিনগুলো দিচ্ছে, একটু পরে দেখুন কি রেজাল্ট আসে। দেখুন দাদাটা সব টিনগুলো একসাথে ভরে দিচ্ছে। এখন ডাউন করছে, দেখুন প্লেটটাতে চাপ দিবে, এদিক থেকে একটা চাপ আসবে, ব্যাস উঠাচ্ছে, আবার দিবে। এবার ফাইনালি চাপ দেওয়া হবে। দেখুন দেখছেন এবার মেশিনটা চাপ দেওয়া শুরু করে দিয়েছে। দেখুন কত ছোট্ট একটা প্যাকেটের মতন হয়ে আসছে, কিন্তু এটা প্রচুর ওজন হয়। দেখেন কি শব্দ, কি সাউন্ড, প্রেসারের সাউন্ড এগুলো। এটা গিয়ারের মাধ্যমে প্রেসার দেওয়া হয়।
যে পাইপটাতে অয়েল থাকে না, সেটা প্রচণ্ড এত হেভি পাইপ, হেভি না থাকলে তো এগুলো নষ্ট হয়ে যাবে না, ফেটে যেতে পারে যে কোনো সময়। এই দেখুন, এই দাদাটা আসছে টিনগুলো মাথায় নিয়ে। দেখেন কতগুলো টিন একত্র করে ছোট্ট একটি বাক্স বানিয়ে ফেলে ওরা, একদম প্যাকেটের মতন। দেখেন টিনগুলো দিচ্ছে আবার।